হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে ইম্পোস্টার রিপোর্টের আপডেট বিষয় নিয়ে। তো ইম্পোস্টার রিপোর্টের আপডেট বিষয়টা আজকে ভালো হতে চলতেছে না খারাপ হতে চলছে সেটা বিষয় নিয়ে টোটাল আজকে আলোচনা করব। কারণ আমার অনেক ভিউয়ার্সরা বলতেছে ভাই ইম্পোস্টার রিপোর্ট করতেছি কিন্তু রিপোর্ট সাবমিট হচ্ছে কিন্তু নেগেটিভ পজিটিভ কোনো রিভিউ পাচ্ছে না, আর যখন রিভিউ পাচ্ছে সেটা নেগেটিভ আসতেছে। তো এটা কেন আসতেছে বা কী কারণ হচ্ছে সেই বিষয়টা মূলত আজকে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে আমি যে আপডেটের কথা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার যে ইম্পোস্টার রিপোর্ট করতেছেন সেটা তো অবশ্যই বিডি কার্ড বা গভর্নমেন্ট আইডি কার্ড বা ভোটার কার্ড, মানে বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড যেটা বলেন না কেন সেটা দিয়ে সাবমিট করেন, তাই না? কারণ এতদিন কিন্তু আমরা ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার কার্ড এই ধরনের ডকুমেন্ট দিয়ে মূলত ইম্পোস্টার রিপোর্টটা করতাম এবং যে কোনো আইডি রিমুভ করতাম, ঠিক আছে। কিন্তু ফেসবুকের নতুন ইম্পোস্টার আপডেট কি, সেটা হচ্ছে আপনি যে এনআইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার কার্ড বলতেছেন না, সেটা দিয়ে যদি আপনি রিপোর্ট করেন তাহলে ওই ধরনের রিপোর্ট কিন্তু কাজ করবে না। কারণ ফেসবুক কিন্তু ন্যাশনাল আইডি কার্ড এখন অ্যাকসেপ্ট করতেছে না, মানে বিডি ভোটার কার্ড অ্যাকসেপ্ট করতেছে না। আর এই অ্যাকসেপ্ট না করার কারণ কিন্তু আপনারাই, কারণ আপনার এত প্রকার ফেক এনআইডি কার্ড মেক করেন বা ফেক এনআইডি কার্ড সাবমিট করেন, যার ফলে কিন্তু ফেসবুক ওটা বুঝতে পারে, যার ফলে ফেক এনআইডি কার্ড তো দূরের কথা, এখন রিয়েল এনআইডি কার্ড বা ভোটার কার্ডও কিন্তু সাবমিট করলেও অনেক সময় পজিটিভ আসে না, ঠিক আছে। তো এটাই একটা নতুন আপডেট, যে আপডেটে বলতেছে যে ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার কার্ড কোন ধরনের ডকুমেন্ট কাজ করবে না, শুধুমাত্র কাজ করবে কি সেটা ভিডিওর মাঝে আমি বলবো এবং ভিডিও দেখাতে দেখাতে আপনি বলবো। তো ওই ধরনের ডকুমেন্ট দিয়ে যদি আপনি নতুন করে আবার ট্রাই করেন তাহলে কিন্তু কাজ করবে এবং আপনি পজিটিভ রিভিউ পাবেন এবং আপনার যে কোনো অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন। তবে যদি আপনি ফেক ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার কার্ড দিয়ে আপনি ট্রাই করেন তাহলে কখনোই আপনি রিভিউ পাবেন না এবং পজিটিভও পাবেন না এবং কাজও করবে না। কিন্তু রিয়েল এনআইডি কার্ড দিয়ে আপনি ট্রাই করতে পারেন তাহলে কাজ করলেও করতে পারে। তবে আজকে আমি যে ডকুমেন্ট দিয়ে আপনাদের দেখাবো সেই ডকুমেন্ট দিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কাজটা করবে এবং আপনারা সাকসেস হবেন, ঠিক আছে। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে। কোন প্রকার টেনে দেখবেন না। আশা করি আপনার জন্য ভিডিওটা হেল্পফুল হবে। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি প্রতিবারের ন্যায় আবারও আপনাদের বলতেছি, ইম্পোস্টার রিপোর্ট যখন আপনারা করতে যাবেন তখন সবসময় একটা ফ্রেশ ব্রাউজার দিয়ে করবেন এবং অবশ্যই আপনার ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে? কারণ বাংলাদেশ কান্ট্রিতে অনেক সময় ইম্পোস্টার রিভিউ দ্রুত দিতে চায় না বা অনেক সময় দেয়ই না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তার জন্য ভিপিএন অন করে কাজ করবেন। আর অবশ্যই যে ব্রাউজার দিয়ে কাজ করবেন সে ব্রাউজারটা কিন্তু নতুন হতে হবে। যদি আপনার কাছে পুরাতন ব্রাউজার থাকে ওটা আনইনস্টল করে নিতে পারেন, অথবা নতুন করে আবার একটা ব্রাউজার ইনস্টল করে নিতে পারেন, যার ফলে আপনার ব্রাউজার কিন্তু নতুন হয়ে যাবে। তো আমার এখানে একটা নতুন ব্রাউজার ইনস্টল করা আছে, আমি জাস্ট এটা ওপেন করে নিব এবং এখান থেকে লিখে দেব imposter report, imposter report Facebook. তারপর এই লিঙ্কটা আমি ওপেন করে নিব। তারপর এখান থেকে এই যে প্রথম অপশনটা এটা ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে নোতে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে এসে ক্লিক করে দিলাম। তো এই ফর্মটা আপনারা অনেকেই জেনে থাকবেন যে কিভাবে কি করতে হয়, কারণ আমি অলরেডি অনেক ভিডিও তৈরি করছি এবং এই ফর্মটা পূরণ করেও আপনাদের দেখাইছি, ঠিক আছে? তো নতুন করে আমি ফর্মটা পূরণ করতেছি খুব শর্টকাট টেকনিকে, মানে খুব দ্রুত করে নিব। আর এইখানে আপনারা কি সাবমিট করবেন বা আপনাদের কি ডকুমেন্ট কাজ করে বর্তমানে সেটা আমি জাস্ট ভিডিওর মাঝে যে কোনো একটা অংশে বলতেছি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। আর এখন আমি এই ফর্মগুলো এখন পূরণ করে নিব।
তো আমাদের যে ফর্ম ছিল এবং ফর্মের যে বক্সগুলো ছিল সেই বক্সগুলো আমার পূরণ হয়ে গেছে। এখন আমি মূলত এটা সাবমিট করব। আরেকটা বিষয় বলছিলাম, সেটা হচ্ছে আপলোড আইডি। তো আপলোড আইডি আমরা যখন ইমপোস্টার রিপোর্ট করতাম সাধারণত আমরা ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার কার্ড বা এনআইডি কার্ড যেটাই বলেন না কেন সেটা সাবমিট করতাম এবং সেই ডকুমেন্টটা কী করতাম সেটা হচ্ছে ফেসবুকে আমি যেটা নষ্ট করতে আসছি সেটার সাথে নাম এবং জন্ম মিল রেখে ভোটার কার্ড সাবমিট করতাম, ঠিক আছে। কিন্তু বর্তমানে লক্ষ্য করবেন যে আপনার নাম, জন্ম তারিখ সব কিছু ঠিক আছে এনআইডি অনুযায়ী, তারপর ওই এনআইডি সাবমিট করতেছেন কিন্তু কোনো প্রকার রিভিউ দিচ্ছে না, আর যখন রিভিউ দিচ্ছে তখন ওইটা নেগেটিভ রিভিউ দিচ্ছে, ঠিক আছে। তো এটার মানে হচ্ছে বর্তমানে ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড বা যে ধরনের ডকুমেন্ট আপনি এনআইডি দিয়ে সাবমিট করতেন সেই ধরনের ডকুমেন্ট এখন কাজ করতেছে না। আপনার নাম, জন্ম তারিখ যদি মিল থাকে তারপরও কাজ করবে না, ঠিক আছে। এখন বর্তমান কী কাজ করতেছে? বর্তমান কাজ করতেছে পাসপোর্ট বা অথবা ড্রাইভিং লাইসেন্স। যদি আপনি এই দুইটার ভিতরে যে কোনো একটা ট্রাই করতে পারেন এবং যে কোনো একটা দিয়ে আপনি যদি সাবমিট করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কাজ করবে, কিন্তু বাংলাদেশের যে ভোটার কার্ড সেটা কাজ করবে না। আর বাংলাদেশ এনআইডি কার্ড কাজ করার না কারণ হচ্ছে আপনারাই, কারণ আপনার অনেক প্রকার ফেক এনআইডি তৈরি করবেন যেটা ফ্রন্ট মিল থাকে না, লোগো মিল থাকে না, কোনো কিছু মিল থাকে না, তারপর আপনারা মেক করে ওইটা সাবমিট করেন। তো এগুলো তো ফেসবুক বোঝে, তাই না? আপনারা মিস ইউজ করতেছেন এনআইডি, আর ওদের তো সেট আপ করাই আছে কোন ধরনের এনআইডি চলে বা কোন ধরনের এনআইডি রিয়েল কোনটা ফেক। ফেসবুক তো সেটা সব রোবোটিং সিস্টেম বা অ্যালগোরিদম সিস্টেম বুঝতে পারে। আপনি যদি ফ্রন্ট মন্ট মিল না থেকে যদি ওই ধরনের বাংলাদেশ ডকুমেন্ট সাবমিট করেন তাহলে তো ওটা কাজ করবে না। তাই টোটালি বাংলাদেশ এনআইডি কার্ড কিন্তু এখন বর্তমানে কাজ করতেছে না। পরবর্তীতে যদি কাজ করে তাহলে ট্রাই করে দেখতে পারেন, তখন আমি আপডেট জানাই দিব। কিন্তু বর্তমানে কাজ করতেছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট। যদি আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট থাকে তাহলে ওটা সাবমিট করতে পারবেন, এবং ওটা সাবমিট করার আগে অবশ্যই কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা নষ্ট করতেছেন সে অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টে মিল থাকতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ড্রাইভিং লাইসেন্স সাবমিট করে দিব। তো আমাদের ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করা হয়ে গেছে এবং এই ফর্মের বক্সগুলো আমাদের সম্পূর্ণ পূরণ করা হয়ে গেছে। এই বক্সগুলো আমি কিন্তু নতুন করে আলোচনা করলাম না, আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমার অনেক ইমপোস্টার রিপোর্ট আছে, ওগুলো দেখে আপনি বুঝে নেবেন যে এইটা কীভাবে কীভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। আর যে আইডিটা নষ্ট হবে সেই আইডির লিঙ্কটা এখানে আমি বসাই দিয়েছি, ঠিক আছে। এখন আমি সব কিছু ওকে থাকলে এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দেবো। তো দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা ওয়েট করব এবং আমাদের কি রিপোর্ট আসতেছে সেটা দেখার জন্য, আদৌ আমাদের আইডিটা নষ্ট হচ্ছে কিনা সেটা আপনাদের লাইভ দেখাবো এবং জিমেলে কি মেসেজ আসতেছে সেটাও আপনাদের লাইভ দেখাবো, ঠিক আছে। যখন রিপোর্ট আসবে তখন এখান থেকে ভিডিওটা আবার শুরু করব। এখন স্টপ করতেছি। Welcome back, আবারও পাঁচ মিনিটের মাথায় আপনার মাঝ ব্যাক করলাম, কারণ আমাদের রিভিউটা চলে আসছে এবং কি রিভিউ আসছে সেটা দেখানোর জন্যই। তো জাস্ট আমি জিমেলটা ওপেন করে নিব, তার জন্য জিমেলে চলে যাচ্ছি এবং দেখেন এখানে রিভিউটা চলে আসছে, ঠিক আছে। আমি জাস্ট পাঁচ মিনিটের মাথায় কিন্তু রিভিউটা পাইছি, জাস্ট ওপেন করে নিচ্ছি এবং ওপেন করার পর দেখেন এরকম রিভিউ শো করতেছে, মানে এটা একটা পজিটিভ রিভিউ এবং এখানে লেখা শো করতেছে দেখেন রিমুভ, ঠিক আছে। যারা ইমপোস্টার রিপোর্ট নিয়ে কাজ করেন বা যারা জানা আছে তারা বুঝতে পারবেন এই রিপোর্টটার মানে কি, মানে আমাদের কিন্তু রিপোর্টটা কাজ করছে এবং আইডিটাও রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো আইডিটা রিমুভ বা নষ্ট হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা জাস্ট ব্রাউজার চলে যাব এবং লিঙ্কটা দেখবো যে চেক করে আমাদের আসলে কাজটা করছে কিনা।
তো দেখেন এখানে কিন্তু আমরা সাবমিট করে রাখছিলাম। তো এখন কি করব, আমরা জাস্ট একটু ব্যাক করে নিব। তারপর দেখেন ফর্মটা কিন্তু এই অবস্থায় আছে। আমরা যে ফর্ম নিয়ে কাজ করছিলাম এবং যে তথ্য নিয়ে কাজ করছিলাম সেগুলো এইরকমই আছে। এবং এখানে যে লিঙ্কটা দিয়েছিলাম, মানে যে অ্যাকাউন্টটা নষ্ট করার জন্য লিঙ্কটা সাবমিট করছিলাম, সেই লিঙ্কটা আমি কপি করে নিব এবং চেক করে নিব যে আসলে লিঙ্কটা এখন কাজ করতেছে কিনা। যদি লিঙ্কটা কাজ না করে তাহলে বুঝে নেবেন যে আইডিটা নষ্ট হয়ে গেছে, লিঙ্কটা কাজ করতেছে না, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং লিঙ্কটা কপি করে নিয়ে আমি একটা ব্রাউজার পেস্ট করবো যে আইডিটা শো করতেছে কিনা। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম এবং এখান থেকে লিঙ্কটা পেস্ট, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে গোতে ক্লিক করব। তো দেখেন এখানে কোন প্রকার আইডি শো করতেছে না, আইডিটা একদমই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাদের রিপোর্টটা পজিটিভ রিভিউ পাইছে এবং আইডিটা রিমুভ হয়ে গেছে। তো আমি যে সিস্টেমটা দেখালাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত, সেই সিস্টেম ফলো করে যদি আপনারা কাজ করতে পারেন এবং নতুন যে ডকুমেন্ট, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট ট্রাই করেন, তাহলে যে কোনো আইডি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা আশা করি আপনার জন্য হেল্পফুল হয়েছে। তো ভিডিওটা এখানে আমি স্টপ করতেছি।